নমস্কার। নান্দনিক নাট্য সংস্থা আয়োজিত রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী এবং শ্রদ্ধেয় স্বপন চক্রবর্তী ও ঝর্ণা চক্রবর্তীর প্রয়াণ দিবসের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত আমার তরফ থেকে। এ বাড়ির সঙ্গে বহুদিনের যোগাযোগ এবং আগেও বলেছি, যখন নকশাল আন্দোলনে আমাদের চারপাশটা ছিন্ন ভিন্ন, সেই সময় পাছে বকে যাই, সেই ভয়ে বাবা আমাকে এই বাড়িতে নিয়ে এসেছিলেন স্বপনদার কাছে আবৃত্তি শেখাবার জন্য। অনেক আবৃত্তি শিখেছি, সেটা অন্য কথা। নাটকের ক্ষেত্রেও আমার হাতে খড়ি এখান থেকেই। স্বপনদার ভীষণ একটা গোঁড়ামো ছিল, ভীষণ ভালোবাসতেন বা পছন্দ করতেন বাদল সরকারের বিভিন্ন নাটকগুলো মঞ্চস্থ করতে। রবীন্দ্রনাথ আমাদের হৃদয়ে চেতনায় নজরুল আছেন, তবু সংস্কৃতির অঙ্গনে যতটুকু পদচারণা করতে পেরেছি তার মধ্যে স্বপনদা এবং ঝর্ণাদি আমার কাছে সবচেয়ে কাছের মানুষ। সেই জন্যে আজকে বিশেষ করে তাদের কথা মনে রেখে দুটি পরিবেশনা করছি। প্রথমে শিলিগুড়িতে তখন প্রথম বাদল সরকারের যদি একবার আমরা মঞ্চস্থ করেছিলাম, সেখানে যে প্রতিবেদক তার ভূমিকায় আমার অংশগ্রহণ করতে হয়েছিল। সেইখান থেকে কিছু শোনাচ্ছি। নাটকটির নাম যদি একবার। সুধীজন, চারুশীলা মহিলা ও বিচক্ষণ মহোদয়গণ, নাটকের আরম্ভেই করি নিবেদন, অধমের নাম সত্য সিন্ধু শেঠ। পেশা কোনো মতে ভরা পেট, নিবাস যখন যেখানে জোটে অন্নের আশ্বাস। বর্তমানে গেড়েছি শিকড় এইখানে, বঙ্গোপসাগরের কূলে কতিপয় ঘর তুলে নির্মিত হয়েছে এক মনোরম অতিথি নিবাস। খাস কলকাতা হতে যদি চলে যেতে চান সমুদ্র সৈকতে হাওয়া বদলের আকাঙ্ক্ষায়, তবে নিন, লিখে নিন আসল ঠিকানা নেপচুন হ্যাপি লজ, ব্রজপুর থানা। আগে এই হোটেলটা কার? আগে সে কথা এখন থাক, দেখা যাক হোটেলের বারান্দায় বাগানের কোণে কি কাহিনী এ নাটক গুণে। পরের যে অংশটা উল্লেখ করতে ইচ্ছে হচ্ছে, ঝর্ণাদি নজরুল গীতি গাইতেন, কিন্তু তার ক্রিয়েটিভ ডান্সের প্রতি একটা ভীষণ আকর্ষণ ছিল। নানাভাবে আমাদের উৎসাহিত করতেন যে কিছু রসদ তার কাছে এনে দিতে। সেদিনকে আমাদের যখন এই অনুষ্ঠানটার একটা প্রস্তুতি পর্ব চলছে, বিভিন্ন বইপত্র ঘাঁটতে গিয়ে ওর একটা কথা আমার কাছে লেখা ছিল, সেটা মনে পড়ল। ঝর্ণাদি বলেছিলেন যে বেড়াতে গেলে অনেক অনেক নতুন নতুন রসদ তত্ত্ব পাওয়া যায়। সেটা কিছুটা মনে ছিল, কিন্তু এই উৎসটা চোখের সামনে থেকে হারিয়ে গেছিল। সেই উৎসটা যখন চোখের সামনে আবার উঠে এলো, সেই জিনিসটাকে মনে রেখে এবং ঝর্ণাদির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার লেখা ছোট্ট একটা অনুগল্প আপনাদের শোনাই। আমরা চার বন্ধু বছরে একবার করে সপরিবারে বেড়াতে যাই। আমার বেড়াতে যাওয়ার সময় লক্ষ্মী পুজো আর কালী পুজোর সময়টা, আর আমরা কেউ বেড়াতে গেলে অন্য তিনজন প্রতিদিন সন্ধ্যের সময় ফোন করে সেই সব জায়গার তথ্য সংগ্রহ করি। জয়পুর, যোধপুর, বিকানির, জয়সলমীর পেরিয়ে আমরা পৌঁছেছি খুঁড়ি গ্রামে মরুভূমির সূর্যাস্ত দেখব বলে। বেশিরভাগ ভ্রমণ পিপাসুরা সূর্যাস্ত দেখতে শ্যাম বালিয়াড়িতে যান, তাই খুঁড়ি জনশূন্য গ্রাম। সেই কারণেই খুঁড়ি আমাদের পছন্দ। সেখানে পৌঁছে বালিতে বসতেই স্থানীয় এক মহিলা দৌড়ে কাছে এলেন, পরনে রাজস্থানী ঘাগরা। তবে ঘাগরাটির রং নীল না কালো, ময়লার জন্য তা বোঝা যায় না। এসেই বললেন, বাবু রাজস্থানী গানা শুনিয়ে গা। আমরা বললাম না। ফির ফিল্মি গানা শুনিয়ে। আমি আবার বললাম না। মহিলা আমাদের পাশেই বালির উপরে বসে পড়লেন। সূর্যদেব পাটে বসার আয়োজন করে ফেলেছেন। কাছেই কয়েকটি ময়ূর দিনের শেষ খাবার খুঁজতে ব্যস্ত। সূর্যদেব সোনালি আভা ছড়িয়ে আমাদের আকর্ষণ করছেন। ধীরে ধীরে নেমে গেলেন দিক চক্রবাহু। আধার ঘনাচ্ছে। আমরা উঠে দাঁড়ালাম। মহিলা উঠে পড়লেন। আবার অনুরোধ জানালেন, এক ফিল্মি গানা শুনিয়ে। অগত্যা রাজি হতেই হল। মহিলা আঙুলের ফাঁকে পাথর বাজিয়ে গান শুরু করলেন, লেকে পেহলা পেহলা পেয়ার। গান শেষ হতে আমার স্ত্রী ওকে কিছু টাকা দিতে গেল। মহিলা বললেন, মুঝে রুপিয়া নেই চাইয়ে। আমরা অবাক, তবে সে কি চায়?
সে ইশারা করে আমাদের সাথে থাকা জলের বোতলগুলো দেখালো। হঠাৎ সে আমার স্ত্রীর ডান হাতটা তার পেটের উপরে চেপে রেখে বলল, মেরা বাচ্চা। আমরা দ্বিধা বুঝলাম। সে বলল, पानी का घाटा होने का कारण मेरा दो बच्चा मर गया, मेरा बच्चेदानी सूख गया, डॉक्टर ने बोला है बहुत बहुत पानी पीने के लिए। ওর কথায় আমরা কেমন স্থবির হয়ে গেছি। আমার ছেলেরা জিজ্ঞাসা করলো, आपका मोहल्ले में पानी नहीं मिलता? উত্তর এলো, सरकारी पानी हफ्ता में एक बार, इसीलिए हम इधर आके बाबू लोगों से पानी भरता। আমাদের সাথে থাকা জলের বোতলগুলো ওকে দিয়ে দিলাম। আমাদের নমস্কার করে জলের বোতল হাতে এক সন্তান সম্ভবা অন্ধকার ভেদ করে চলেছে নতুন সূর্যোদয়ের দিকে। কোন এক ভাবী নাগরিক প্রহর গুনছে সূর্য দেখা। গাঢ় আঁধার পৃথিবীর এই কোনায় ক্রমশ ঠান্ডা হচ্ছে বালি। ঘোর কাটে উট মালিকের কথায়, আন্ধেরা হো গিয়া, চলিয়ে বাবুজি। উটের উপর উঠে বসলাম, চলতে লাগলো উট। সহ নাগরিক আর আমাদের পথ তখন একেবারে বিপরীত। ঠিক সেই সময় আমার ফোনের রিংটোনটা বেজে উঠল, ভারত আমার, ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন।